আসসালামু আলাইকুম। এভাবে বাচ্চাকে একদিন টিফিন বানিয়ে দিয়ে দেখুন, আর কখনো টিফিন বাসায় ফেরত নিয়ে আসবে না। তো আমি হচ্ছে এক কাপ সুজি নিয়েছি, সুজির ভিতর হচ্ছে এক কাপ দুধ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আসলে অনেক সময় দেখা যায় বাচ্চারা টিফিন দিলে বাসায় আবার টিফিন ফেরত নিয়ে আসে, যেভাবে দিয়ে দিই ওইভাবেই নিয়ে আসে। আর এখন যে প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, এর ভিতরে হচ্ছে বাহিরের খাবার দেওয়া যাবে না, এজন্য বাসায় আসলে এভাবে একদম ঝটফট করে তৈরি করে একদম টিফিনে কেক বানিয়ে দিতে পারেন, কাপ কেক। বাচ্চারা আসলে এটা বেশি পছন্দ করে। তো আমি হচ্ছে সময় ছিল না বিদায় দুইটা ডিম আর চিনি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি এক দেড় মিনিটের মতো, যেহেতু আমার হাতে ওই যে বললাম সকালবেলা সময় ছিল না। তারপর হচ্ছে সুজির সাথে আধা কাপ ময়দা আর হচ্ছে এক চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তারপর হচ্ছে ডিম আর চিনির মিশ্রণটা এটার ভিতর ঢেলে দিয়ে মিক্সড করে নেব। আর এই ডোটা একটু নরম হয়ে গেছে, এটা একটু নরমই হবে কারণ যেহেতু সুজি দেওয়া, সুজিটা একটু পর ফুলে দ্বিগুণ হয়ে যাবে, এজন্য একটু ডোটা পাতলা করতে হবে। এই যে আমি যেই পরিমাণ পাতলা করছি এরকম। তারপর হচ্ছে একটা কেকের মোল্ড নিয়েছি, যেহেতু আমি ওই যে প্রথমেই বললাম আমার হাতে একদমই সময় ছিল না, এজন্য আমি আজকে ওভেনে দেব। মাঝে মাঝে রাইসার বাবা তো বলে যে ওভেনটা কিনছো কি দেখার জন্য, আমি আসলে ওভেনে অভ্যস্ত না, আমার চুলাতেই বেশি ভালো লাগে। যখন হচ্ছে আমার হাতে একদম টাইম থাকে না তখন আমি মানে সময় বাঁচানোর জন্য ওভেনে দেই। এছাড়া আমি সব আসলে চুলাতেই করি, কাপ কেকও চুলাতেই করি, ওইটাও আমার রেসিপি আসলে দেওয়া আছে আমার পেজে। তো আজকে আসলে যেহেতু সময় ছিল না এজন্য এই যে কাপগুলো একদম ফুলে দ্বিগুণ হয়ে গেছে, আর সময় ছিল না বিদায় আমি হচ্ছে সাত মিনিটের মতো দিয়েছি। তো আমার হচ্ছে কাপ কেকটা একদম রেডি হয়ে গেছে। আর হচ্ছে বাচ্চা বায়না করছে এজন্য, আর বাচ্চাদের আসলে বাহিরের খাবার না দিয়ে এভাবে ঝটপট করে যদি বাসায় এত সুন্দর করে বানিয়ে দেওয়া যায় তাহলে আসলে ওরা টিফিন আসলেই ফেরত নিয়ে আসে না। আমার বাচ্চারা এভাবে বাসায় বানিয়ে দিলে ওরা অনেক খুশি হয়। আর আমি আসলে চেষ্টা করি যেহেতু বাসায় বানিয়ে দেওয়ার, বাহিরের খাবার আসলেই স্বাস্থ্যসম্মত না। আর যেহেতু প্রচণ্ড গরম পড়ে, গরমের ভিতরে বাসাতে এভাবে অল্প উপকরণ দিয়ে বানিয়ে দিলে বাচ্চাও খুশি হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।